বাংলার তাজমহল দেখতে কতটা সুন্দর তা হয়তো আপনারা এতক্ষণে বুঝে ফেলছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসছি নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে তাজমহলের প্রবেশপথের ডান পাশে রয়েছে শাড়ির দোকান। আমরা প্রবেশপথ লেখাটি অতিক্রম করে যে সরু রাস্তা দিয়ে প্রবেশ করতেছি তার দুই এক মিনিট হাঁটার পরেই আমরা পেয়ে যাব একটি টিকিট কাউন্টার। সেখান থেকে আমরা টিকিট কালেক্ট করে তাজমহলের ভিতরে প্রবেশ করব। এখানে টিকিট মূল্য একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় রাজমণি পিরামিডও দেখা যাবে। এখান থেকে আমরা টিকিট কেটে আমরা একশো পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ফেললাম। এখন প্রবেশ করতেছি, চেকিং করা হচ্ছে টিকিটগুলো। আমরা প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি স্বাগতম লেখা এবং লেখা রয়েছে হাসি মুখে প্রবেশ। হাসি মুখে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে আমরা যে তাজমহলের সামনে যে ফোয়ারা রয়েছে সেগুলো দেখতে পাই এবং চতুর্পাশে দেখতে পাই গাছপালা। সবুজ গাছপালাগুলো এত সুন্দরভাবে সাজানো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লুকিং। আমার বাচ্চারা উঠে গেল সে তাজমহলের ওপরের অংশে। সেখান থেকে তাকিয়েছিল আমার দিকে যেন আমি কয়েকটা তাদের ছবি উঠাই, তাই আমি তাদের কয়েকটা ছবি উঠিয়ে নিলাম। তো আমারও অনেক ভালো লাগলো। আমরা সামনের যে অংশ দিয়ে প্রবেশ করলাম সেই দিকে তাকালাম, ফোয়ারাগুলো অনেক সুন্দর লাগতেছিল। এখন যে মিনারটি দেখতে পাচ্ছেন সুউচ্চ মিনার, এই মিনার কিন্তু চারপাশে চারটি মিনার রয়েছে, প্রতিটি মিনারই রয়েছে একই ডিজাইন। এখন যে অংশটি দেখতে পাচ্ছেন এটি একদম যে তাজমহল, তাজমহলের সামনে এবং পিছন চতুর সাইডে সেম জায়গা রয়েছে যেখান দিয়ে হাঁটা চলার মতো সুযোগ রয়েছে। আমি তাজমহলের একটি ক্লোজ শট নিয়েছি আপনাদের শুধু দেখানোর জন্য। আপনারা যদি কেউ ঢাকা থেকে এই তাজমহলটি নারায়ণগঞ্জে দেখতে আসেন, আমি সেই ঠিকানাটি ইজিভাবে বলে দিচ্ছি। আপনারা প্রথমে গুলিস্তান আহত পুলিশ বক্সের সামনে আসবেন। এখান থেকে দুই দিক দিয়ে আপনারা এই বরপা যেতে পারেন। একটি হচ্ছে ডেমরা হয়ে, একটি হচ্ছে নারায়ণগঞ্জ তাজপুর ব্রিজ হয়ে নারায়ণগঞ্জের এই বড়পা বাস স্ট্যান্ডে আসতে পারেন। এখানে নেমে পনেরো টাকা অটো ভাড়া নেবে আপনার এই তাজমহলে আসার সময়। গ্রামের মধ্য দিয়ে একটি সুন্দর একটি পরিবেশ দেখতে পারবেন। একদম গ্রামের মাঝে এত সুন্দর একটি তাজমহল গড়ে তুলছে যেখানে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। অবশ্যই দুই দিকে গ্রামের যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন এবং ভিতরে প্রবেশের পর এই তাজমহলের যে অপরূপ দৃশ্য সেটিও উপলব্ধি করতে পারবেন। এবং এইখানে আরেকটি মেসেজ দিয়ে রাখি যে রয়েছে, সেখানে কিন্তু আপনারা এই তাজমহল দেখা শেষ হলে সেই পিরামিডে প্রবেশ করতে পারবেন। একই টিকিটে দুইটি জায়গা আপনাদের ঘোরার সুযোগ রয়েছে এবং দেখার সুযোগ রয়েছে। পিরামিডটি কিন্তু আরও সুন্দর, যার কারণে আমি একসাথে দিলাম না।
আমি নেক্সট ভিডিওতে সেই নেক্সট ভিডিওটিতে আমি পিরামিডের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।